ও খুব অ্যাক্টিভ। আসুন।
উপস্থিত আমাদের কাউন্সিলর বাসুদেব ঘোষকে আমার প্রণাম। আর এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে আমার অন্তর থেকে শুভেচ্ছা। তো নাটক কথাটা যখন করব বা আমাদেরকে বলল অপুদা নাটক সম্বন্ধে, তো প্রথম থেকেই তবে বলি, আমি অপুদার একটা নাটক দেখেছিলাম, যেই নাটকটা দেখে আমি তখন মনে হচ্ছিল যে নাটক কি জিনিস। আগে নাটক সম্বন্ধে আমার অতটা ধারণা ছিল না, শুধু অপুদার নাটক দেখে আমার খুব ইচ্ছে হলো যে আমরাও তো করতে পারি এই নাটক। আর অপুদার সাথে যখনই দেখা হতো আমি তখনই বলতাম, আপনি আমাদের একটা নাটক করান না, এরকম করে বলতাম। তো অপুদা আমাকে দেখে কখনো হয়তো পালিয়ে যেত যে এই মহিলা তো একদম ধরে বসছে। তো আমি শুনেছি আমাকে দেখলেই নাকি অপুদা এরকমও হয়েছে, সাইড কেটেছে যে এ তো মানে নাছোড়বান্দা। তো যাই হোক, আমার একটা সুপ্ত মানে ইচ্ছা ছিল যে নাটক করব। জানি না নাটক সম্বন্ধে বা নাটক আমি ঠিক কি করেছি আমি এখনও জানি না, কিন্তু আমার ইচ্ছাটা ছিল। সেটা অপুদা যাই হোক যেভাবেই হোক নাটকে যখন অফারটা আমাদের কাছে আসলো তখন আমি ভাবলাম যে আমাদের যত বান্ধবী আছে তো আমি তাদেরকে নিয়ে আসলাম অপুদার কাছে। অপুদা সিলেক্ট করলো আমাদের পরের তিনজনকে। তা যথারীতি আমরা নাটকের রিহার্সাল দিতে আসি। আর এইদিকে আরেকজনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের বাসুদা। বাসুদার ভীষণ আগ্রহ, তো বলছে ঠিক আছে কর তোরা, কিন্তু আমার কাজটাও কিন্তু করিস। বাসুদার একটাই মানে সবচেয়ে বড় কথা, বাসুদার কাজ করতে হবে। আমি বললাম বাসুদা আপনি একদম চিন্তা করবেন না, দুটোই করবো। তো বাসুদা যা কর তোরা। তো আমরা সবসময় এই রিহার্সালে আসতাম। আর আরেকটা ধারণা ছিল যে রিহার্সালটা আমি কোনো দিনই অফ রাখবো না। আমার একটা টার্গেট ছিল যে আমি একদম পুরোপুরি করব, কিন্তু মিডিলে আমার একটা অনুষ্ঠান থাকার জন্য আমি আসতে পারিনি। তো নাটক যখন রিহার্সাল করে করে যেতাম, বাসুদার সাথে দেখা হতো, আমরা নাটক নিয়ে আলোচনা, মানে খুব খুব ভালোই লাগতো, আমরা ভীষণ ভালো। আর অপুদা যেভাবে আমাদেরকে শেখালো, যেটা আমরা কথা উচ্চারণ, আমার উচ্চারণে প্রচুর ভুল ছিল, আমি অনেকটা শব্দ যেমন আবৃত্তি শব্দটা আমার আসতো না, অনেক কিছুই আমি মানে ভুল করেছি, সেটা কিন্তু অপুদা একমাত্র আমাকে শিখিয়েছে। কথা বলা যতটুক বলেছি ততটুক মানে অপুদাই আমাকে তৈরি করেছে। আর তার জন্য অপুদাকে আমি
অপুদার জন্য তালি একবার।
আর অন্তর থেকে আমি প্রণাম জানাই তাকে, মানে এইরকম একটা আমরা শিক্ষক পেয়েছি। আর সত্যি আমরা ভাগ্যবতী, কারণ এরকম টিচার পাওয়া কিন্তু সবার ভাগ্যে জোটে না। আমরা পেয়েছি, আমাদেরকে সুন্দরভাবে মাটির মতো, যে একটা মাটিকে আকার দেয় হাঁড়ি কলসি, সেরকম কিন্তু আমাদেরকে আকার দিয়েছে সেই অপুদা, একমাত্র অপুদা। তার সাথে আমাদের সাথে পুটনদাও আছে। আমাদের রিহার্সালের সময় জিলাপি সিঙ্গারা এনে খাওয়াতো, তাতেও আমরা একটু এনার্জি পেতাম। তো এগুলো তো বলারই আছে, তাই না? এতদিন আমরা প্রতিটা দিন আমরা দৌড়তে দৌড়তে আসতাম। লাস্টে আমার সাথে নিতু আসতো, রুনা আসতো, জয়ন্তী আসতো, সব মানে ফোন করে করে আসা। শুধু অপুদাকে সবসময় আমরা ভালোবাসি। হয়তো কখনো কখনো বলেছি আর ভালো লাগছে না, কতদিন রিহার্সাল দেবো, কিন্তু এতটাই যে মিষ্টতা আসবে সেটা ভাবিনি। আজকে মনে হচ্ছে সত্যি আমরা সেলিব্রিটি হয়ে গেছি। আমার তো খুব মনে হচ্ছে রাস্তায় চললে একটু মনে হচ্ছে এই তো যাচ্ছি, সত্যি আমি মনে করি। আমি অল্পতে খুশি তো, আমি অল্পতেই খুশি, যার জন্য আমার খুব ভালো লাগে। আর অপুদার মতো মানুষ পেয়েছি বলে আরো আরো আরেকবার জোরে হাততালি। আর সময় নষ্ট করবো না, অনেকটাই বলে ফেললাম অনেক আবেগের বশে। আর আমাদের ভাই বিকিদাও আমাদের, কি বলবো, বিকি তো আমাদের ছোট ভাই, ও আসতো রিহার্সাল করতে। ঠিক আছে, আর বেশি কিছু বলবো না।
উচ্চারণ কিন্তু একদম পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট উচ্চারণ, আমি লক্ষ্য করেছি ওটা, ওই জন্যই বললাম আর কি।
হ্যাঁ,
আপনি তো ভালো।
ঠিক আছে, তাহলে রাখছি আমি, আর অন্যরা বলবে।
পুটুদা, তুমি করে নাও। আর অপুকে দিয়ে, ও দর্শক ছিল তো, ও একজন ভালো দর্শক আমাদের, ওর কথাটা একটু বলবে, তারপরে এই তাড়াতাড়ি করে, দেরি হয়ে গেছে অনেক, ওকে ওকে অনেক পরে যাবে।
আমাদের মধ্যে আজকে আছেন অপুরানী উকিল। উনি ভীষণ ভালো নাটক করেন, ভীষণ ভালো, সব দিক দিয়ে গুণী মানুষ। ওনাকে একটু বলবো একটু দু চারটা কথা বলতে।